গোঘাট 2 নম্বর ব্লক INTTUC-র উদ্যোগে বাংলাভাষীদের উপর অত্যাচারের বিরুদ্ধে এক প্রতিবাদ মিছিল ও পথসভার আয়োজন করা হয়। মিছিলটি কামারপুকুর বাসস্ট্যান্ড থেকে শুরু হয়ে কামারপুকুর চটিতে এসে শেষ হয়। উপস্থিত ছিলেন আরামবাগের সাংসদ মিতালি বাগ, রাজ্য তৃণমূল কংগ্রেসের সম্পাদক স্বপন নন্দী, গোঘাট 2 নম্বর পঞ্চায়েত সমিতির সহ সভাপতি চঞ্চল রায়, কামারপুকুর গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান তপন মণ্ডল ছাড়াও অন্যান্য জনপ্রতিনিধিরা।
আমাদের শনিবার রবিবারে দল থেকে নির্দেশ ছিল শনিবার রবিবার ভাষা আন্দোলনের বিরুদ্ধে প্রতিবাদ এবং নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র। আপনারা জানেন, যেহেতু সামনে আসন্ন দুর্গা পূজা, যার জন্য বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব, আমরা ওই জন্য শনিবার রবিবার সেটা একটু আগিয়ে দিলাম। তার কারণ সকলের আবেগ, সকলের আনন্দ থাকে জানেন পুজো কটা দিন ঘিরে। তো আজকে আমরা ওই জন্যই আজকে বৃহস্পতিবার এই দিনটা আমরা নিয়েছি যে আপনারা প্রত্যেকেই জানেন যে বিজেপি শাসিত রাজ্যগুলিতে যেইভাবে বাঙালিদের উপর অত্যাচার এবং বাংলা ভাষার উপরে যেভাবে আক্রমণ চলছে, তার বিরুদ্ধে আমাদের গোঘাট 2 নম্বর ব্লকের সমস্ত নেতৃত্ববৃন্দের সহযোগিতায় এবং INTTUC-র উদ্যোগে আজকে আমরা প্রতিবাদ সভা শুরু করেছি। মিছিল শুরু হয়েছে, মিছিলের পরে আমাদের পথসভা হবে। আমরা মনে করি যে আমাদের যে প্রত্যেকের মাতৃভাষা বাংলা, বাংলা ভাষাকে অপমান মানে মাকে অপমান করা। সেই বাংলা ভাষার অপমান এবং মায়ের অপমান আমরা কোনো মতেই মেনে নেব না। তার বিরুদ্ধে আমাদের কেন্দ্র সরকারের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ মিছিল এবং পথসভা হবে।
সবার হাতে পড়ার সুযোগ, সকলেই সুরক্ষিত দিদির ভালোবাসা। জীবন সবার বেঁচে থাকার ভাষা।
জবাব তোমায় দিতে হবে।
জবাব চাই, জবাব দাও।
জবাব তোমায় দিতে হবে।
নইলে গদি ছাড়তে হবে।
বাংলা ভাষার উপর আক্রমণ মানছি না, মানব না।
মানছি না, মানব না।
বাঙালিদের উপর অত্যাচার মানছি না, মানব না।
মানছি না, মানব না।
নরেন্দ্র মোদীর জবাব দাও।
জবাব চাই, জবাব দাও। নইলে গদি ছাড়তে হবে।
জবাব তোমায় দিতে হবে।
নইলে গদি ছাড়তে হবে।
তা আমরা মিছিল শেষে কামারপুকুর বাস স্ট্যান্ড থেকে মিছিল শেষে কামারপুকুর চটিতে এসে হাজির হয়েছি। আমাদের পথসভা আমরা শুরু করে দিচ্ছি। তার আগে সদ্য যারা নির্বাচিত হয়েছেন, বিভিন্ন পদে আসীন হয়েছেন, তাদের আমরা ছোট্ট করে একটু বরণ করে নেব।
দুর্গাপুজো মানেই আলো, আনন্দ আর খাওয়া দাওয়া।
আহ, এত মানুষ খাবে, কিন্তু গন্ধটাই নেই। হ্যাঁ, খাঁটি মশলার দিন বুঝি শেষ?
চিন্তা করিস না, ব্যবহার কর একবার এনজি মশালা। একদম উন্নত গোটা মশলা থেকে তৈরি, কোনো রং বা কেমিক্যাল নেই।
ওরে, এ তো একেবারে খাঁটি গন্ধ! ছোটবেলার ভোগের কথা মনে পড়ে যাচ্ছে।
এনজি মশালা শুধু স্বাদ নয়, ফিরিয়ে আনে পুজোর সেই আসল অনুভূতি।
এনজি মশালা, 100% খাঁটি মশলা, ক্ষতিকর কালার ও কেমিক্যাল মুক্ত। এনজি
এনজি মশালা, মশলার খাঁটি কথা।
কথা।
আমাদের যোগাযোগের নম্বর 6297109253।
আমাদের যোগাযোগ করুন। আমাদের ইমেল অ্যাড্রেস nextgenfood@ngmasala.in এ। এছাড়াও ভিজিট করুন আমাদের ওয়েবসাইট ngmasala.in।